হাই, আমি Avimita. আমার এই রেড শার্টটার ওপর DIY করার জন্যে আমি যতটা নার্ভাস ছিলাম তার থেকে বেশি কিন্তু আমি এক্সাইটেড ছিলাম। দেন করতে গিয়ে হয়তো কোনো রকমভাবে এই শার্টটা আমার ছিঁড়ে যায়। একবার মাথায় এলো এই শার্টটা হয়তো আমি আর কোনোদিন পরতেই পারবো না। তারপর ভাবলাম কেন না এর ওপর কিছু আর্ট ওয়ার্ক করা যাক। প্রথমে একটা রেড কালারের কাপড় নিয়ে ওটাকে সুন্দর করে সাইজ করে কেটে আমি ফেভিক্রাইয়ের গ্লু দিয়ে ওটাকে আটকে দিয়েছিলাম ব্যাক সাইডে। দেন এক একটা কড়ি নিয়ে ওটাকে একটা ফ্লাওয়ারের শেপ দিয়েছিলাম। আর এই পুরোটা কিন্তু কমপ্লিট করতে মিনিমাম আর আধা ঘন্টা হয়তো টাইম লেগেছিলো, খুব একটা বেশি সময় লাগেনি। আর এই পুরো আর্টওয়ার্কটা কমপ্লিটে কিন্তু আমি আলটিমেটলি সাকসেস, মানে যেটা আমি মনে করি। ভালো কোনো জিনিসকে সুন্দর করে তুলতে কিন্তু আমরা সকলেই পারি, বাট তারাই কিন্তু আসল আর্টিস্ট যারা কিন্তু অসুন্দর জিনিসকেও সুন্দর করে তোলে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।